ধরনের ছবি করা উচিত কি উচিত নয় এটা তোমরা বলবে, দর্শক বলবে, সবটাই শিরোধার্য এবং সবাইকে উইশেস আমার।
ভালোবাসা দিবস সকাল থেকে ঠিক কিরকম কাটলো?
ভালোবাসা দিবস ওরকমভাবে আমি এটাকে উদযাপন করি না, আমার কাছে এটা শোকেরই দিবস। যদি তুমি হিস্ট্রি দেখো, আমার আজকে অন্য একটা কাজ ছিল, আমি সেখান থেকে ছুটে ছুটে এলাম। আমি ছবি দেখে কথা বলবো এবার, তোমরাও দেখে বলো। চলো চলো।
আমার সব থেকে ভালো লাগছে যে অনেক বছর পর বিজলিতে আমাদের ছবির প্রিমিয়ার হচ্ছে, আর কারণ এই সিঙ্গেল স্ক্রিন থেকেই আমাদের ছবিতে মানে আমরা কাজ করেছি, ছবি রিলিজ হয়েছে এই সব হলে, তো ভীষণ ভালো লাগছে। Thanks to ভানুকাজিকে যে এখানে প্রিমিয়ার করেছে। আর অবশ্যই এতদিনের অপেক্ষার আজকের অবসান হলো, বাবুসোনা হলে এসে গেছে। অবশ্যই সবাইকে মিলে বলবো যে আজকের দিন তো স্পেশাল, অলরেডি সবাই আসছে, দেখছে, খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো আমি বলবো যারা যারা এখনো দেখোনি চলে যাও হলে, নিজেদেরকে এন্টারটেইন করো, কারণ এই ছবিটা প্রপার কমেডি, একদম মশালা ছবি, যেখানে মানুষজন নিজেদের বলে না অনেক সময় অনেক টেনশন থাকে, অনেক কিছু থাকে, এই সিনেমাটা দেখার সময় হাসতে হাসতে বেরোবে হল থেকে, এটা আমি ফর শিওর।
আর এই পুচকে নিয়ে তো খুব মজা।
একদম এই যে পুচকে আমাদের, একে নিয়েই গল্প, এই ঢিসু যে যাকে যাকে ঘিরেই গল্প, যাকে নিয়ে এত ঝামেলা হাসাহাসি, ইউকেতে যাওয়া, সোনামণির ইউকেতে যাওয়া, তাই না? তো একে নিয়ে গল্প, তো সেও এসে গেছে, সবার মানে গুড উইশেস পাচ্ছি, খুব ভালো লাগছে।
আর বাবু সোনাদের কি বলবে এই প্রেমের দিনকে যারা ছবিটা দেখতে আসবে?
একদম এনজয় করো, চুটিয়ে প্রেম করো আর বাবু সোনা দেখো, আর কি বলবো। Thank you.
ভালোই লাগছে, মানে আমি তো আর এখন আর টিনেজার নই যে ওই রকম একটা মানে অভিজ্ঞ অভিজ্ঞতা নিয়ে প্রেম ভেতরে, যে অভিজ্ঞতা সম্পন্ন একজন প্রেমিক, সেই হিসেবে বলছি ভালোই লাগছে। আরও ভালো লাগবে যখন হলে গিয়ে এই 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 মজাটা নেব, এই প্রেমের মজাটা নেব হলের সিনেমাটার।
আমরা প্রথম থেকে শুনছি এটা আউট অ্যান্ড আউট একটা কমেডি ফিল্ম, একটা রম কম ব্যাপার আছে। তো সেই সেই রকম ধরনের সিনেমা এখন অনেকটাই কমেছে, একটু সিরিয়াস বিষয় নিয়ে বেশি সিনেমা। সে জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের সিনেমাটা সম্পর্কে কি বলতে চাও দর্শকদের?
আমি এটাই বলবো যে দেখো, আমার যেটা মনে হয় যে একদম ব্যক্তিগত মতামত, কি হয় আমরা সারাদিন এত সামাজিক পরিস্থিতি পরিকাঠামোটাই এমন হয়ে গেছে, সেই জায়গায় সবাই না সারাক্ষণ ধরে খুব টেনশানে থাকি, সারাক্ষণ চিন্তা।
সেটা যার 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 রকমভাবে চিন্তা, সেই চিন্তা থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পাওয়ার জন্যে সিনেমা হলে আসা বা কোথাও এন্টারটেন করতে যাওয়া। তো সেইটা এই ছবিটার মধ্যে আছে, যেখানে আমাকে ওই গালে হাত দিয়ে ভাবতে হবে না যে এটা কেন হলো, কিসের জন্য হলো, কারণ সারাদিন এত ভাবি না ভেবে ওই রিল্যাক্সেশনটা যেন একদম খুব ইজি ওয়েতে আছে এই ছবিটার ক্ষেত্রে। খুব ভালো মজার মধ্যে দিয়ে প্রেমের ছবি।
না না, ও এখন এখন ফ্রি, এখন পুরো বাবু সোনার মুডে।
এখন বাবু সোনার দারুণ ব্যাপার।
একদম একদম একদম।
অন্যদিকে শ্রাবন্তী আন্টি, জিতু কামাল আঙ্কেল, এরা কতটা টাফ ছিল?
প্রথম কথা বলতে ও, মানে ওনারা খুবই ভালো, খুবই ভালো, খুব সাপোর্টিং, খুব আমাকে হেল্প করেছে অ্যাক্টিং কী করে করতে হয়, মানে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখে শিখেছি, জানতে পেরেছি যে এই অ্যাঙ্গেলে করলে কেমন লাগবে, একটু এখানে এই জায়গা এই লাইনটা যদি একটু ইম্প্রোভাইজ করি কেমন লাগবে। তোমরা সিনেমা হলে গিয়ে দেখতে পারবে। তোমরা সবাই প্লিজ দেখো বাবু সোনা, খুব ভালো লাগবে, খুব একটা ম্যাড কমেডি ছবি, তোমাদের সবার খুব ভালো লাগবে, সবার খুব ভালো লাগবে।
What am I saying? Come and watch Babu Shona. আপনারা দেখবেন তো। <laughs> No, it was an amazing experience. It's a completely mad comedy. Um, and I'm just so happy that I can show my versatility as an actor, because I can go from playing this very serious, this very straight heroine sort of character like Ogo Bideshini, to now playing this completely mad, crazy character that says a few naughty Bengali words, Dushtu Pasha. <laughs> But yeah, I, আমি শুধু বাংলা বলছি। I'm only speaking Bengali in this film, so I just hope it's good enough. Thank Thank you.
থেকে আমি শ্রাবন্তীকে চিনি, যখন ভীষণ হার্ডওয়ার্কিং, প্রচণ্ড হার্ডওয়ার্কিং, আর অভিনেত্রী হিসাবে খুবই ম্যাচিওর। আর যেটা সব থেকে আমার শ্রাবন্তীর বিষয়ে বলার, যেটা আমার আমার খুব ভালো লাগে as a being an actor, আরেকজন অ্যাক্টর হিসেবে, যে শ্রাবন্তী একটা commercial out and out entertaining ছবিকেও যেমন এগিয়ে নিয়ে যেতে পারে, তেমনি প্রচণ্ড অ্যাক্টিং ওরিয়েন্টেড চরিত্র, খুব টাফেস্ট ক্যারেক্টারকেও সমান তালে দক্ষতার সঙ্গে করতে পারে। এই জন্য আমার শ্রাবন্তী খুবই প্রিয়।
না, অফকোর্স এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, because ও তো প্রাইমারিলি আগে ছবিই করতো শুধু, মাঝখানে অনেকদিন গ্যাপ পড়ে গেছে, তো আফটার এ লং টাইম ওর ছবি দেখবো।
ফার্স্ট টাইম আমার আমার সাথে প্রিমিয়ার দেখতে এসছে, মানে এত বছর পরে, মানে আনতে পেরেছি অ্যাটলিস্ট।
Exactly, yeah, সো ডেফিনেটলি খুব ভালো এক্সপিরিয়েন্স।
তো এইটা বললো যে ভ্যালেন্টাইন্স ডে গিফট, এই গিফটটা কি খুশি না?
বাড়ানোর কি খুব দরকার আছে? হ্যাঁ,
না, সেসব হয়ে গেছে, আহ, সেসব নিয়ে কোনো প্রবলেম নেই। ওই মানে এক্সট্রা যেটা গিফট সেটা অলরেডি নেওয়া হয়ে গেছে, আহ, এটা অ্যাডিশনাল।
তো আজকে যে মুভিটা দেখতে এসেছে সেটা আমরা প্রথম থেকে শুনছি যে একটা out and out comedy film, একটা রোমান্টিক ফিল্ম, যেটা এখন বাংলা বলো বা অন্যান্য ছবির ক্ষেত্রে অনেকটা কমে এসেছে। তো সেইটা ছবিটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড because ও যখন লন্ডনে ছিল আমাকে ওখান থেকে কল করতো এবং আহ, বলতো ওর এক্সপিরিয়েন্সগুলো, সেগুলো তো মানে আহ, ওখানে যে আউটডোর এনভায়রনমেন্টটা এবং আহ, ছোট থেকে আমরা লন্ডন শুনে বড় হয়েছি, সো রিয়েলি ভেরি এক্সাইটেড। আর সব থেকে বেশি এক্সাইটমেন্ট হচ্ছে যে ও একটা ছবি করছে, because ওর আমি fan as an actor, so ওর অভিনয় দেখতে পাবো।
হ্যাঁ,
Happy for that.
না, আমার সবচেয়ে ভালো লাগে এটা কমেডি মুভি তো এটা, আর আমার কমেডি করতে খুব ভালো লাগে। আমি জানি না কতটা ভালো পারি কি, আমি কতটা ভালো পারি জানি না, বাট আমার ভালো লাগে কমেডি করতে।
Exactly, ওর কমিক টাইমিং খুব ভালো, ওর স্ত্রী হয়েই বলছি, বাট বায়াসড নই আমি।
ক্ষতিবেলা আশা করছি এটা ভালো লাগবে দর্শকের।
তো আজকে কি মনে হচ্ছে যে স্ত্রীকে পাশে নিয়ে দেখা নাকি ফ্যানকে পাশে নিয়ে বসে দেখা প্রিমিয়ার, কোনটা বেশি ভালো লাগবে?
না না, স্ত্রী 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 অবশ্যই স্ত্রী।
ক্রিটিসাইজ কে বেশি করবে?
ক্রিটিসাইজ ক্রিটিসাইজ করতে গেলে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমার বই করে, আর যিনি করেন সে আমার মেয়ে, সে এখানে নিচে বাইরে আছে। আর একজন আছে আমার ছেলে, সে সারাক্ষণ বাবা এটা বাবা ওটা বাবা ওটা, আমার ছেলে প্রচণ্ড আমার ক্রিটিসাইজ করে।
না, ছেলে কখনো ক্রিটিসাইজ করে না।
হ্যাঁ, একনিষ্ঠ ফ্যান বলা যায়।
ছেলে is মানে হয়তো পৃথিবীতে সব থেকে বড় ফ্যান যদি কেউ হয় তাহলে আহ, ছেলে বাবার।
আহ, আশা করছি সবার খুব ভালো লাগবে ফিল্মটা। ফিল্মটা বানানো হয়েছে একটা সিম্পল উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে মানুষকে এন্টারটেন করার জন্য। আর আহ, সব ফিল্ম এক সমান হয় না, কোনো ফিল্ম থ্রিলার হয়, বিভিন্ন জনরার সিনেমা হয়। এই সিনেমাটার প্রাইম উদ্দেশ্য হচ্ছে যেন ফ্যামিলির সাথে, ভালোবাসার মানুষের সাথে এসে সিনেমাটা এনজয় করা যেতে পারে and people can go back happier. সবার জীবনে প্রচুর স্ট্রেস আছে, so this is with the intention of a stress relief. আশা করি আহ, মানুষ এর পাশে থাকবে and we will get to make more commercial films. Thank you.